কেটে হত্যা করা। যে শান্তির নোবেল এই উপহার দিতে পারে, আমরা জাতিসংঘের কাছে দাবি জানাবো, তার শান্তি পুরস্কার রহিত করা হোক, তার শান্তির নোবেল বাতিল করা হোক, তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। মুসলমানের এক ফোঁটা রক্ত আমরা বৃথা যেতে দেব না। প্রত্যেকটা রক্ত ফোঁটা হিসাব করে আমরা বিনিময়ে নিয়ে ছাড়ব। মোহতারাম আমিরের কর্মসূচি আপনাদের নিশ্চয়ই জানা আছে। আগামী শুক্রবার দেশব্যাপী দোয়া দিবস। আগামী 18 তারিখ রবিবার সকাল থেকে আমরা লং মার্চের প্রস্তুতি গ্রহণ করব। সকালবেলা সকাল 9টায় আমরা এখানে সমাবেশ করে আমরা লং মার্চের উদ্দেশ্যে আমরা রওনা হব ইনশাআল্লাহ। আমরা যারা যেখান থেকে এসেছি, আমরা প্রত্যেক থানাওয়ারি আমাদের গাড়ির তালিকা আমরা আমাদের জেলা কমিটির কাছে প্রেরণ করব। সারা বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে হাজার হাজার গাড়ি নিয়ে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা হব। সেখানে গিয়ে সর্বশেষ আন্তর্জাতিকভাবে আমরা মিয়ানমারের হামলা বন্ধ করার জন্য আমাদের মোহতারাম আমির দাবি জানাবে। তারপরেও যদি সেই মুসলিম নিধন বন্ধ না হয়, প্রয়োজনে নাফ নদী পাড়ি দিয়ে আমরা বৌদ্ধদের বিরুদ্ধে যুদ্ধ, তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে যাব। তারা মুসলমান, তারা আমাদের ভাই, আমরা তাদের ভাই। তাদের থেকে আমাদের পৃথক করার কোনো সুযোগ নেই। অতএব সরকার মহোদয়কে বলবো, আমাদের শান্তিপূর্ণ সকল কর্মসূচি আপনার প্রশাসন দ্বারা সর্বাত্মক সহযোগিতা করবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আজকে আমাদের মোহতারাম প্রধান অতিথি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার মাধ্যমে আজকের কর্মসূচির সমাপ্ত ঘোষণা করবেন। আমাদের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য হযরত মাওলানা অধ্যক্ষ সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী।